বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো সময় যারা আমাদের 2025 সাল থেকে দ্বিতীয় শ্রেণীর পড়াশোনা করবে তাদের আজকের যে আলোচনা সেটি হলো প্রাথমিক গণিত বইটি থেকে আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করব। এই দ্বিতীয় শ্রেণীর গণিতে আমাদের প্রথমে আসলে কী কী রয়েছে এবং আমাদের এখান থেকে আমরা আমাদের ছোটো শ্রেণীতে কী কী আসলে শেখাতে পারবো তার বিষয় নিয়ে আমাদের আজকে আলোচনা। তো আমাদের সূচিপত্রে দেখতে পাচ্ছি যে অধ্যায় এবং বিষয়বস্তু এবং আমাদের তার সঙ্গে হলো পৃষ্ঠা। আচ্ছা, তো সংখ্যা এবং স্থানীয় মান, সংখ্যা পড়ি ও কথায় লিখি 21 থেকে 100 এবং গণনা, সংখ্যার তুলনা, স্থানীয় মান, সংখ্যার তুলনা স্থানীয় মানের সাহায্যে এবং জোড় বিজোড় সংখ্যা ও সংখ্যা প্যাটার্ন এবং ক্রমবাচক সংখ্যা। এটা হলো আমাদের প্রথম অধ্যায়ের সংখ্যা এবং স্থানীয় মান নিয়ে এই আলোচনাগুলো আমাদের ছোটো শ্রেণীদের এক পৃষ্ঠা থেকে আমাদের 34 পৃষ্ঠা পর্যন্ত এগুলো থাকছে। এক অধ্যায় থেকে সংখ্যা এবং স্থানীয় মান নিয়ে আমাদের এই কয়েকটি বিষয় আমরা যেগুলো দেখতে পাচ্ছি, সংখ্যা পড়ি ও কথা লিখি এবং গণনা, সংখ্যার তুলনা, স্থানীয় মান, সংখ্যার তুলনা স্থানীয় মানের সাহায্যে এবং জোড় বিজোড় সংখ্যা ও সংখ্যা প্যাটার্ন এবং হলো ক্রমবাচক সংখ্যা। তাহলে আমাদের এখানে 3, 6, 7টি বিষয় কিন্তু আমাদের প্রথম অধ্যায়ে থাকছে। এবং এর সাথে আমরা আরও যে অধ্যায়গুলো পেয়ে যাব অধ্যায় 2-এ, সেটি একটু দেখে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো আমাদের এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে। আমরা যদিও এক অধ্যায়ে আমরা যে বিষয়গুলো এখানে দেখতে পেয়েছি সেগুলো খুবই গুরুত্বপূর্ণ আমাদের ছোটো শ্রেণীদের জন্য, এবং এই বিষয়গুলো তো আমরা আমাদের ছোটো শ্রেণীদের প্রত্যেকটি বিষয় প্রত্যেকটি পৃষ্ঠা থেকে আমরা সামনের দিকে আলোচনা করব। আজকে সরাসরি দেখে দেওয়ার চেষ্টা করছি আমরা কয়েকটি অধ্যায় পেয়ে যাব এবং এই অধ্যায়গুলো কীভাবে সাজানো রয়েছে তাদের জন্য সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা, এবং আমরা পরবর্তীতে প্রত্যেকটি বিষয় নিয়ে প্রত্যেকটি পার্ট প্রত্যেকটি অধ্যায় নিয়ে আলাদাভাবে ব্যাপক আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। আচ্ছা, দুই অধ্যায় যেটি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলো এখানে আমরা দেখতে পাবো। সেটি হলো যে আমাদের যোগ ও বিয়োগ, যোগ ও বিয়োগের যে ধারণাগুলো এখানে আমাদের ছোটো ছোটদেরকে শেখাতে হবে, সেটি হলো যোগ 1 বিয়োগ 1, গাণিতিক সম্পর্ক যোগ বিয়োগ এবং যোগ 2 বিয়োগ 2 এবং যোগ বিয়োগ সংক্রান্ত সমস্যা। এখন এখানে কেন 1 এবং কেন 2 এই বিষয়গুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। আমরা আমাদের ছোটো সময়দের যেহেতু তারা প্রথম শ্রেণীতে যেভাবে শিখেছে সেখানে কিন্তু হাতে রেখে যোগ বা বিয়োগের সে ধরনের কোনো ধারণা বা সে ধরনের বিষয় ছিল না, কারণ যেহেতু তারা শিশু শ্রেণী থেকে বা বিভিন্ন কিন্ডারগার্টেন, কেজি বা নার্সারি শ্রেণী থেকে তারা কিন্তু প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হয়, সেখানে তাদের এই হাতে রেখে যোগ বা বিয়োগের যে ধারণাগুলো সেগুলো তারা সম্ভব নয় তাদের। আবার আমরা অনেক স্কুলেও দেখেছি যে এগুলো নিয়ে তাদেরকে শেখানো হয়, কোনো সমস্যা নেই, আপনার ছোটো সময়টা যদি শিখে থাকে আরও ভালো। এখন এই যোগ এবং বিয়োগ, যোগ ও বিয়োগের যে সম্পর্ক এবং এখানে আমাদের গাণিতিক যে সম্পর্কগুলো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এই দ্বিতীয় অধ্যায়ে। এবং আমাদের যোগ ও বিয়োগ সংক্রান্ত যে সমস্যা, আসলে কথাঙ্ক যেমন আমরা প্রথম শ্রেণীতে পেয়েছিলাম, দ্বিতীয় শ্রেণীতেও ঠিক আমাদের যোগ এবং বিয়োগের পরবর্তীতে আমাদের গাণিতিক সম্পর্ক যেমন রয়েছে যোগ বিয়োগের, ঠিক সেখানে আমাদের কথাঙ্ক বা এই ধরনের বিষয়গুলো রয়েছে। এবং এর সাথে আমাদের আরও যোগগুলোকে পাশাপাশি ওপর নিচ এবং হাতে রেখে বা হাতে না রেখে স্বাভাবিক যোগ এবং বিয়োগের যে ধারণাগুলো সেগুলো কিন্তু আমরা দুই অধ্যায় পেয়ে যাবো আমাদের যোগ ও বিয়োগ এই অধ্যায়টিতে। এবং দ্বিতীয় অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি আমরা সুন্দরভাবে সামনের দিকে যে দিনগুলোতে আমরা যে ভিডিওগুলো শেয়ার করবো আপনাদের জন্যে আপনারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমাদের যে গুরুত্বপূর্ণ যে ফোন নম্বরটি রয়েছে, আমরা এর আগেও বিভিন্ন সময় আমাদের গুরুত্বপূর্ণ ফোন নম্বরটি দেওয়ার চেষ্টা করেছি। আপনারা চাইলে আমাদেরকে এখানে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনাদের ছোটো সময়দের বিভিন্ন সমস্যার সমাধান কিন্তু আমরা এই হোয়াটসঅ্যাপে বিভিন্ন গ্রুপের সাহায্যে কিন্তু অনলাইনে ক্লাসগুলো করানোর চেষ্টা করছি। 01737336545, এটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি চাইলে আপনার ছোটো সময় যে কোনো প্রয়োজনে আমাদেরকে এখানে নক দিয়ে রাখবেন। আপনার ঠিকানা এবং বাবুর নাম এবং কোন স্কুল সে অনুযায়ী আমরা আপনাদের ছোটো সময়দের বিভিন্ন গ্রুপে আমরা ক্লাস নেওয়ার চেষ্টা করছি। আপনারা চাইলে আমাদেরকে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমরা আপনাদেরকে সেভাবে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে যোগ এবং বিয়োগের যে ধারণাগুলো রয়েছে সেগুলো আমরা আমাদের ছোটো সময়দের সুন্দরভাবে এই দ্বিতীয় শ্রেণীর এই দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের যোগ বিয়োগের যে পর্ব 1, পর্ব 2 এর মাধ্যমে আমরা প্রত্যেকটি সমস্যা এবং তার সঙ্গে সমাধান এবং তার সঙ্গে কথার অঙ্ক এবং সেগুলোর সমাধান আমরা আমাদের ছোটো সময়দেরকে দিতে পারবো ইনশাল্লাহ। আচ্ছা, এরপর হচ্ছে 3 অধ্যায় গুণ, গুণের ধারণা। এখানে গুণের ধারণা হিসেবে আমরা গুণের যে নামতা সেগুলো পেয়ে যাব এবং এর সাথে আমাদের গুণের অধ্যায়ের শেষের দিকে আমরা গুণ করার যে দুটি সংখ্যা এবং নিচে একটি সংখ্যা, সেই ধারণাগুলো কিন্তু আমরা ছোটো সময় এখান থেকে পেয়ে যাবে। এবং এর সাথে আমাদের ছোটো সময়রা কথার অঙ্ক, গুণের কথার অঙ্কগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, তো আমরা প্রতিনিয়ত দ্বিতীয় শ্রেণীর জন্য কাজ করবো ইনশাল্লাহ। যারা প্রথম শ্রেণীতে আপনারা আমাদের ভিডিওগুলো দেখেছেন, আপনারা দেখেছেন যে আমরা প্রথম শ্রেণী নিয়ে অনেক কাজ করেছি। দ্বিতীয় শ্রেণীতেও সেই ধরনের কাজগুলো থাকবে এবং কোনো পার্ট বা কোনো পৃষ্ঠা বা কোনো আলোচনা আমরা গ্যাপস রাখবো না। প্রত্যেকটি বিষয়, বিশেষ করে বাংলা, ইংরেজি, গণিত এবং যারা প্রাইমারি স্কুলে পড়াশোনা করছে তাদের যে আরও অন্যান্য বিষয়গুলো রয়েছে, বিশেষ করে আমাদের বাংলাদেশের বিশ্ব পরিচয় বা বাবিপবলি বা প্রাথমিক বিজ্ঞান বা সামাজিক বিজ্ঞান বা শারীরিক শিক্ষা বা চারুকারু, এই বিষয়গুলোর উপরেও আমরা যথেষ্ট ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ সামনের দিকে। তো আমরা 3 অধ্যায় পেয়ে যাচ্ছি গুণের ধারণা। গুণের ধারণা থেকে আমাদের ছোটো ছোটো অনেকগুলো সুন্দর সুন্দর বিষয় এখানে রয়েছে, বিশেষ করে ফুলের সাহায্যে বিভিন্ন গুণের নামতাগুলোকে তারা সুন্দরভাবে যেন জানতে পারে এবং 1 থেকে একেবারে আমাদের 10-এর নামতা পর্যন্ত প্রত্যেকটি বিষয় কিন্তু আমাদের এই ছোটো ছোটো এই 3 অধ্যায়ে দেওয়া রয়েছে। এবং এর সাথে আমাদের 4 অধ্যায় রয়েছে জ্যামিতিক আকৃতি ও প্যাটার্ন। জ্যামিতিক আকৃতি ও প্যাটার্ন, এখানেও আমাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে, বিশেষ করে জ্যামিতির যে বিভিন্ন আকৃতি সে বিষয়গুলো এবং তার সাথে আমাদের বিভিন্ন যে ধারণাগুলো রয়েছে প্যাটার্নের, সে বিষয়গুলো আমাদের এখানে রয়েছে। এবং জ্যামিতিক আকৃতি সম্পর্কে তারা এখানে সুন্দরভাবে ধারণা পেয়ে যাবে এবং আমরা তার সঙ্গে জ্যামিতির যে বিভিন্ন চিত্র এবং তার সঙ্গে যে সংজ্ঞাগুলো রয়েছে, বিশেষ করে বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ এবং বিন্দু, সরলরেখা, বক্ররেখা, এই বিষয়গুলো নিয়েও আমাদের সংজ্ঞা এবং চিত্রের ব্যাপক আলোচনা থাকবে ইনশাল্লাহ। এরপরে রয়েছে আমাদের 5 অধ্যায়ে, সেটি হলো আমাদের পরিমাপ। এই পরিমাপ অধ্যায়ে আমাদের যে 4টি বিষয় থাকছে সেটি হলো দৈর্ঘ্য পরিমাপ, ওজন পরিমাপ, তরলের আয়তন পরিমাপ এবং সময় পরিমাপ। এই 4টি বিষয় আমাদের ছোটো সময়দের সুন্দরভাবে এখানে বিভিন্ন চিত্রের সাহায্যে বিভিন্ন বিষয়ের মাধ্যমে এই বিষয়গুলোকে আলোকপাত করা হয়েছে। বিভিন্ন চিত্রের সাহায্যে থাকছে আলোচনা পরিমাপ সম্পর্কে, দৈর্ঘ্য পরিমাপের একক কী, ওজন পরিমাপের একক কী, তরলের আয়তন পরিমাপের একক কী এবং সময়ের একক কী। এগুলোর পাশাপাশি আমাদের আরও এই ধরনের সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায় এবং ঘড়ির সাহায্যে, বিশেষ করে ঘড়ির সাহায্যে আমাদের ছোটো সময় বিভিন্ন সময়ের যে ধারণা সেই বিষয়গুলো এখানে ডিজিটাল এবং স্বাভাবিক যে ঘড়িগুলো সেই বিষয়গুলো নিয়েও এখানে ব্যাপক আলোকপাত রয়েছে। এবং আমাদের বিশেষ করে বাংলা মাসের নাম, ইংরেজি মাসের নাম এবং দিনের নামগুলো এখানে সুন্দরভাবে আলোকপাত করা হয়েছে বিভিন্নভাবে, এবং একটি দিনের পরে আরেকটি কী দিন বা আগের দিন কি, এই বিষয়গুলো নিয়েও আমাদের এখানে পর্যাপ্ত আলোচনা রয়েছে। এবং এখানে আমাদের প্রত্যেকটি পরিমাপের একক যেগুলো সেগুলো এখানে সুন্দরভাবে আলোচনা করা হয়েছে এই পার্টটিতে। আচ্ছা, তো এই পার্টটিতে আমরা সেগুলো পেয়ে যাবো ইনশাল্লাহ 5 অধ্যায়ে। আমরা 6 অধ্যায়ে চলে যাচ্ছি মুদ্রা। মুদ্রা বলতে আমাদের বাংলাদেশি যে মুদ্রাগুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমাদের ছোটো ছোটো এখানে ব্যাপক আলোচনা থাকবে। বিশেষ করে আমাদের এই কাগজের নোট এবং আমাদের যে কয়েন সেই বিষয়গুলো নিয়ে এখানে ধারণা রয়েছে। এবং এখান থেকে আমাদের কিছু কথার অঙ্ক বা এই ধরনের ধারণাগুলো, বিশেষ করে আমাদের টাকা এবং পয়সাকে কীভাবে আমরা এই বাজারে গিয়ে কীভাবে আমাদের ছোটো ছোটো ভেঙে নেবে দোকানদারের কাছ থেকে, বা বিভিন্নভাবে টাকা পয়সার যে গণনা করার যে বিষয় সেটিও আমাদের ছোটো ছোটোদের এখানে 6 অধ্যায় মুদ্রা, বাংলাদেশি মুদ্রা এখানে আমাদের আলোকপাত করা রয়েছে। লাস্ট যে অধ্যায় সেটি হলো আমাদের উপাত্ত। এই উপাত্ত অধ্যায়ে আমাদের থাকছে বিভিন্ন উপাত্ত সংগ্রহ এবং সাজানো। তো আমরা আমাদের ছোটো শ্রমণীদের এই বিষয়গুলো প্রত্যেকটি বিষয়তে পেয়ে যাব। তো আমরা এখন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আমাদের বইয়ে আসলে কি কি মূলত রয়েছে। আমরা যেমন আপনাদেরকে বলেছিলাম যে এক অধ্যায়ে আমাদের সংখ্যা এবং স্থানীয় মান রয়েছে, তো আমরা এগুলো একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে যে এগুলো আমাদের গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে, আমাদের যে কথায় লিখো বা সংখ্যায় লিখো এই বিষয়গুলোর উপরে যথেষ্ট ধারণা রয়েছে। আমরা এই বিষয়গুলো এখানে স্থানীয় মানের সাহায্যে আমাদের ছোটো শ্রমণী থেকে বিভিন্নভাবে ধারণা দিতে পারবো এবং এর সাথে সাথে আমরা বিভিন্ন জোড় বিজোড় সংখ্যার এবং তার সঙ্গে প্যাটার্ন সেগুলো আমরা শিখে রাখার চেষ্টা করবো। এবং অবশ্যই আমরা আমাদের ছোটো শ্রমণীদের এই জোড় বিজোড়ের পাশাপাশি আমাদের যে আরও ছোটো বড়ো যে সংখ্যা সাজিয়ে লেখার বিষয় এবং এখানে কিছু সংখ্যার প্যাটার্ন বা অনুশীলনীমূলক যে কাজ সেগুলো এখানে আমাদের দেওয়া রয়েছে বা থাকবে। এইভাবে আমাদের প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে আলোকপাত করা থাকবে এবং আমাদের যোগের যে হাতে রেখে যোগ বা বিয়োগের এই ধারণাগুলো এখানে থাকবে, কথার অঙ্কগুলো থাকবে, এগুলো আমরা পরবর্তীতে বই পাওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই বিষয়গুলো বা বিয়োগের যে ধারণা এগুলো তারা এখান থেকে পেয়ে যাবে। এখন কথা হলো যে আমরা এখানে বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি, আমাদের গুণের এখানে আমরা বিভিন্ন বিষয় পেয়ে যাবে, আমাদের ছোটো শ্রমণীরা গুণ কীভাবে করতে হয় বা নামতার বিষয়গুলো এখানে আমরা প্যাটার্ন এবং দেখব, প্যাটার্নের বিষয়ে এখানে আমাদের কিছু কাজ থাকবে। এবং এর পাশাপাশি আমরা একটু আপনাদেরকে এই যে এখানে প্যাটার্নের বেশ কিছু নতুন কাজ রয়েছে এবং এখানে আমরা বিভিন্ন দৈর্ঘ্যের যে পরিমাপের একক এবং এগুলোর পাশাপাশি আমাদের ছোটো শ্রমণীদের বিভিন্ন চিত্রের যে প্রয়োগ এখানে কিন্তু রয়েছে। এখন এর সাথে সাথে আমরা লাস্ট যে অধ্যায় সেটি শুধু দেখিয়ে দেবো এবং সেটি দেখিয়ে দিয়ে আমরা ভিডিওটি শেষ করব। তো যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো এখানে আমাদের বিভিন্ন টেলিচিহ্নের এখানে কিন্তু ব্যবহার তারা জানবে এবং টেলিচিহ্ন ব্যবহারের ফলে ফলের সংখ্যা এখানে দেখানো হয়েছে। এর সাহায্যে আমরা উপাত্ত, বিশেষ করে আমাদের যে উপাত্ত সেই বিষয়টি নিয়ে আমরা এখানে একটু শুধু কথা বলে আমাদের আজকে ভিডিওটি শেষ করব। তো এখানে আমাদের রয়েছে উপাত্ত সংগ্রহ এবং সাজানো। এই যে এখানে আমাদের বিভিন্নভাবে এই আমাদের ছোটো শ্রমণীদের এইগুলোকে টেলিচিহ্নে কীভাবে প্রকাশ করা যায় এই বিষয়গুলো নিয়ে আলোকপাত করা হয়েছে এবং আমরা প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে আপনাদেরকে সামনে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটি অধ্যায়ের প্রত্যেকটি আলোচনা থাকবে এবং সরকারিভাবে যেটি আমাদের বার্ষিক শিক্ষণ পরিকল্পনা যেটি থাকে সেটি নিয়ে আমরা 2025-এর জন্য আমাদের দ্বিতীয় শ্রেণীর যা যা থাকবে সেই বিষয়গুলো নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। যারা আমাদের আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমাদের আজকে এই ভিডিওটি এই পর্যন্তই রাখবো। যারা যারা আজকের ভিডিওটিতে রয়েছেন এবং সামনে থাকবেন, সকলকে আবার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করব। খোদা হাফেজ।